আমরা সকলে রেস্টুরেন্টে গিয়ে মিক্সড ফ্রাইড রাইস খেতে ভীষণ পছন্দ করি। আজ আমি ঘরে সুস্বাদু মিক্সড ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো। চলুন দেখে নিই আমাদের কি কি লাগবে। মিক্সড ফ্রাইড রাইস তৈরি করার জন্য অবশ্যই চিকেন লাগবে। চিকেনগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতে সুন্দর দেখা যায়। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি সয়া সস, আর দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগারের পরিবর্তে লেবুর রস ব্যবহার করতে পারবেন। চিকেনগুলো ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করে নেওয়া চিকেনগুলো তিরিশ মিনিট রেখে দেব। মিক্স ফ্রাইড রাইস তৈরি করতে অবশ্যই চিংড়ি লাগবে। এবার আমি চিংড়িগুলো ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি চিংড়িগুলো ভালোভাবে মাখিয়ে নেব। চিংড়িগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি তিরিশ মিনিট রেখে দেব। এবার আমি রাইসগুলো তৈরি করে নেব। তার জন্য গরম জলের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেল দিলে রাইসগুলো ভালো ঝরঝরে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। রাইস এর জন্য আমি নিয়েছি পোলাওয়ের চাউল। চাউলগুলো আগে থেকে ধুয়ে রেখেছি। এবার গরম জলের মধ্যে চাউলগুলো দিয়ে দিলাম। আপনারা সেম প্রসেসে বাসমতি চাউল দিয়েও করতে পারবেন। ভাতটা নব্বই পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। ভাতটা নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি ছাঁকনি দিয়ে জল ঝরিয়ে নেব। তারপর একটি প্লেটে ছড়িয়ে রেখে দেব। মিক্স ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি যে সবজিগুলো নিয়েছি, আদা কুচি, ক্যাপসিকাম কুচি, বিনস কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাঁচামরিচ কুচি, আর নিয়েছি দুইটি ডিম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে ডিম দুইটি ফেটিয়ে নেব। প্রথমে আমি ডিম ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল। গরম তেলে ডিম ছেড়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে ডিম ভেজে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ডিম ঝুরো ঝুরো করে নিয়েছি। এবার ডিমগুলো একটি প্লেটে তুলে নিচ্ছি। আবার কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করে নেওয়া চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব।
চিকেনগুলো মিডিয়াম করে ভেজে নেব, তাহলে চিকেন সফট থাকবে। মিক্স ফ্রাইড রাইসে চিকেন খেতে ভালো লাগবে। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। ম্যারিনেট করে রাখা চিংড়িগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার চিংড়িগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। চিংড়িগুলো এখন আমি উল্টে দিচ্ছি। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নিচ্ছি। তেল দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে আদা কুচি দিয়ে দিলাম। আদা কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গাজর কুচি দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার কাঁচামরিচ কুচি দিয়ে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি বিনস, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সবজিগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, বাকি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আপনারা সবজি ভাজার সময় যে সবজিগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে সেই সবজিগুলো আগে দিয়ে ভেজে নেবেন। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। সব সবজি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার সবজির উপর দিয়ে রাইসগুলো দিয়ে দিলাম। আমি হালকা করে নেড়ে নিচ্ছি। উপর থেকে দিয়ে দেব ভাজা ডিম, ভাজা চিংড়ি ও চিকেনগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আর কোনো লবণ দেব না। আমি রাইসে একটু বেশি করে লবণ দিয়ে রান্না করে নিয়েছি।
এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভিনেগার, চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব। দিয়ে দিলাম সয়া সস। সব কিছু দেওয়া শেষ। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে মিক্স ফ্রাইড রাইস। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, তৈরি হয়ে গেল সুস্বাদু মিক্স ফ্রাইড রাইস। এবার আমি একটি প্লেটে তুলে নেব। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অথবা ফলো করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।